এটি হচ্ছে বিপিন পার্ক। ব্রহ্মপুত্র নদের পাড়ে প্রায় 200 বছর আগে নির্মিত এই পার্কটি ময়মনসিংহের সর্বপ্রাচীন পার্ক। 1947 সালে ডিসেম্বরে এই পার্কে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে এক ছাত্রসভা অনুষ্ঠিত হয়। 1952 সাল পর্যন্ত ভাষা আন্দোলনে একাধিক সভা এখানে অনুষ্ঠিত হয়েছিল। ভাষা আন্দোলন ছাড়াও পরে পাকিস্তান বিরোধী আন্দোলনের অনেক গুরুত্বপূর্ণ সভা সমাবেশ বিপিন পার্কে অনুষ্ঠিত হতো। দেশে স্বাধীনতার পর পার্কটিতে রাজনৈতিক সভা সমাবেশ কমে আসতে থাকে। 2013 সালে কংগ্রেস জুবলি রোডে থিম পার্ক হিসেবে পার্কটি সংস্কার করে পুনর্নির্মাণ করা হয়। বিপিন পার্কে নতুন করে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন ঝর্ণা, বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, পায়ে হাঁটার পথ, সীমানা প্রাচীর, বসার বেঞ্চ। ব্রহ্মপুত্র নদ বিরুদ্ধে এই পার্কটির সৌন্দর্য উপভোগ করতে আসেন অসংখ্য দর্শনার্থী। ময়মনসিংহের ঐতিহাসিক স্থাপনা হিসেবে বিরাজমান এই পার্কটি। পার্কটির মূল গেটটি প্রায় সময় বন্ধ রাখা হয়। এই পার্কটিতে রয়েছে শিশুদের খেলার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা, রয়েছে দোলনা, বসার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইন করা বসার জায়গা, দেখতেই পাচ্ছেন। যেটি দেখছেন সেটিও শিশুদের খেলার জন্য। এই ঐতিহাসিক বিপিন পার্কে রয়েছে এরকম বসার মতো অনেক জায়গা। এই বিপিন পার্কটি বিশেষ করে শিশু বাচ্চাদের খুব জনপ্রিয়, কারণ এই পার্কে শিশু বাচ্চাদের জন্য রয়েছে খেলার অনেক সুব্যবস্থা। এই বিপিন পার্কটিতে যারা বিভিন্ন সময় সংস্করণ করেছে তাদের নেমপ্লেট এইগুলো দেখতেই পাচ্ছেন। বিপিন পার্কের ভেতরে রয়েছে শত বছরের পুরনো গাছ, আর এই গাছটিকে কেন্দ্র করে করা হয়েছে বসার ব্যবস্থা।
এই পার্কটির ভেতরে রয়েছে পর্যাপ্ত পরিমাণের বসার ব্যবস্থা। বিপিন পার্কের ভেতরে এসে যারা চা খেতে চান, আপনাদের জন্য রয়েছে চায়ের ব্যবস্থা। এই পার্কটির পাশেই রয়েছে কয়েকটি চায়ের দোকান। আপনারা চাইলে চা কিনে নিয়ে এসে এই পার্কে বসে বসে খেতে পারবেন। এই পার্কের ভেতরে আরেকটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে শৌচাগার। আপনারা চাইলে এই পার্কের ভেতরে বসে বসে ব্রহ্মপুত্র নদের পরিবেশ দেখতে পারবেন। এই বিপিন পার্কটি ময়মনসিংহের জুবলিঘাটে অবস্থিত। আপনারা যারা এই পার্কটি ঘুরে দেখতে চান, আপনারা সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত এই পার্কের ভেতরে আসতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন।